আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। শীত কিন্তু চলে আসে, দেখছেন আমি কিন্তু জ্যাকেট পরে আছি। আর শীতের আবহাওয়া যখন চলে আসে তখন আমরা কিন্তু পিঠা পায়েস খাওয়ার জন্য একদম সবাই একদম রেডি হয়ে থাকি। তো আসলে পিঠা পায়েস খেতে হলে তো আপনাকে দরকার একদম খাঁটি গুড়। আর খাঁটি খেজুরের গুড় যদি না থাকে বা আপনি যদি না সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠা পায়েস খাওয়া হবে না বা হয় না সাধারণত। তো আমরা Amin Foods আপনাদেরকে দিচ্ছি একদম পিঠা পায়েস খাওয়ার জন্য একদম গাছ থেকে রস সংগ্রহ করে জ্বালিয়ে বিশেষ তত্ত্বাবধানে একদম খাঁটি খেজুরের গুড় তৈরি করে থাকি আমরা। আমাদের লোক লোক দ্বারা তৈরি করা হয় এবং সেই খেজুর গুড় বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো এই যে খেজুরের গুড়, এক একটা ফয়েলের ভিতরে 1 কেজি সম পরিমাণে গুড় থাকে এবং আপনারা চাইলে একসাথে দুইটা করে নিতে পারেন। একদম খুব সুন্দর একটা প্যাকেজ, যেমন এই যে প্যাকেজটা আমি দেখাই আপনাকে, তো এরকমের একটা প্যাকেজ সুন্দরভাবে প্রিমিয়াম প্যাকেজ আপনার বাসায় চলে যাবে। তো এখনই দ্রুত অর্ডার করুন, আমিন ফুডসের পেজ বা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন এবং আশা করি আপনারা এই প্রোডাক্টটি হাতে পেয়ে আপনারা খুশি হবেন। কারণ গ্রামে বসে যে আপনি রস সংগ্রহ করে, নিজে রস সংগ্রহ করে জ্বালিয়ে যেরকমের গুড় তৈরি করতেন বা গুড় দেখেছেন বা খেয়েছেন কখনো, একদম সেই স্বাদ পাবেন নিশ্চিত করে বলতে পারি। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আমিন ফুডসের পেজ, ওয়েবসাইট কিংবা হোয়াটসঅ্যাপ। সকলেই ভালো।
প্যাকেজিং যতটা সুন্দর দেখতে পাচ্ছেন ঠিক ততটাই প্রিমিয়াম কোয়ালিটির গুড় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সুস্বাদু এবং মজাদার এই খেজুরের পাটালি গুড়, লিকুইড গুড়, ঝোলা গুড়, আপনি যে নামেই সম্বোধন করেন কিংবা যে আইটেমটি আপনার দরকার হোক না কেন, আমরা আপনাকে খুব সহজেই বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার নিকট। কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন এবং পেয়ে যাবেন একদম গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করা খেজুরের প্রিমিয়াম গুড়, যা আপনার সোনামণি বা আপনার বাচ্চাদের জন্য হতে পারে এক দারুণ উপহার। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন আমিন ফুডসে।